আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা খুবই ডিফারেন্ট প্লাস কুরবানিতে এটা সবাই করে, ঘরে ঘরে করে, সেটা হচ্ছে কুরবানির গরু মাংসের কোয়াফ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুরবানি গরু মাংসের কোয়াফ কেমনে রান্না করা হয়। এটা ভেজা ভেজা, আমি একদম শুকাই ফেলবো না, ভেজা ভেজাই রান্না করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার শাশুড়ির কুরবানি মাংসের কোয়াফ রেসিপি। তার জন্য এখানে আমি হচ্ছে 6 থেকে 7 কেজি গরু মাংস নিয়েছি। 6 থেকে 7 কেজি গরু মাংসের জন্য আমি কি কি নিয়েছি সেটা বলতেছি। এটা হচ্ছে প্রথমে আপনারা এতগুলো মাংস দিয়ে ট্রাই করবেন না, আপনারা 5 কেজি না হলে 2-2.5 কেজি মাংস দিয়ে ট্রাই করবেন। তো আমি এখানে 5 কেজির রেসিপিটাই বলবো। এখানে হচ্ছে আমি 5টা পেঁয়াজ নিয়েছি, 5 কেজির জন্য 5টা পেঁয়াজ নিয়েছি। এই তো এত বেশি ছোট ছোট করি নাই, বড় বড় করেই কেটেছি। তারপর এখানে মরিচ নিয়েছি ফালি করা, 10 থেকে 15 পিস দিলে হয়ে যাবে। যদি আপনার ঝাল বেশি খেতে চান তাহলে আর একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। তারপর হচ্ছে আমি এখানে বাদাম বাটা নিয়েছি, বাদাম বাটা আমি বাদাম বেটে এখানে এই বক্সে নিয়েছি। তারপর সরিষা বাটা নিয়েছি, টমেটো নিয়েছি 4টা নাকি 4টা, বেশ ছোট করি নাই বা বড় করি নাই, এবার নিয়েছি, কারণ এগুলো মাংস একসাথে দিয়ে দিলে গলে যাবে। তারপর ইয়োগার্ট নিয়েছি, নারকেল বাটা নিয়েছি, সয়া সস নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, তেল নিয়েছি, সর্ষে তেল নিয়েছি, তেল এই দুইটা তেলই লাগবে। তারপর লাল মরিচ, এটা জয়িত্রী, লবণ নিয়েছি, হচ্ছে গরম মশলা আমি একটা এটা নিয়েছি, এটা কি বলে জায়ফল নিয়েছি একটা, এটা আমি পাউডার করে দেবো। তারপর টারমেরিক পাউডার নিয়েছি, তারপর তেজপাতা নিয়েছি, ডালচিনি নিয়েছি, দারুচিনি আর কি। তারপর এই তো লাল মরিচ নিয়েছি, তারপর শুকনো মরিচ আর কি, তারপর মশলা নিয়েছি, তারপর এখানে হচ্ছে লং, এখানে হচ্ছে এটা লং আর গোলমরিচ মিক্স, তো এটা দেবো না। তারপর এখানে দারুচিনি, এখানে হচ্ছে আমি শুকনো মরিচকে পাউডার করে নিয়েছি, এটা আমি একটু ঝালের জন্য দেবো, আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা টোটালি অপশনাল। যারা ঝাল খেতে চান তারা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তারপর এখানে গোলমরিচ, তারপর এটা হচ্ছে জিরা পাউডার, এটা হচ্ছে এলাচি, এটা হচ্ছে গোলমরিচ পাউডার। তো আমি এগুলো একটা একটা দিয়ে দেব।
প্রথমে আমি কি কি দেব, আমার কি কি ইনগ্রিডিয়েন্টস সব হচ্ছে আমি একটা ডায়েরিতে লিখে নিয়েছি, সব আমার যেন কোনো কিছু মিস না যায়। তো আপনারা চাইলে এইভাবে লিখে রাখতে পারেন, আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখন আমি এটার হিসাবে সব দেবো, যেন আমার একটা জিনিস যেন মিস না যায়। প্লাস আমি একটা আলাদা করে সব এক জায়গায় নিয়ে এসেছি। সর্বপ্রথম হচ্ছে আমি দেব এই পেঁয়াজটা, বিসমিল্লাহ, আমি পেঁয়াজ পুরোটাই দিয়ে দেবো। তারপর দেবো হচ্ছে আমি চিলি, এখান থেকে আমি দিয়েছি। আমি তারপরও কয়েকটা নিয়ে ফেলতেছি, আবার যদি বেশি হয়ে যায়, কারণ এটা লাগলে পরে দেয়া যাবে, কারণ এখানে আমার 20-30টার বেশি পড়ে গেছে। আচ্ছা গেল। তারপর হচ্ছে আমি টমেটো দিয়ে দেবো, টমেটো সবগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটার হিসাবেই দিচ্ছি, আমি কিন্তু আগে থেকে সব লিখে রেখেছি, তো আমি এটার হিসাবেই দিচ্ছি। তারপর আমি জিঞ্জার গার্লিক পেস্ট দেবো। এখানে আপনারা আপনাদের হিসাব মতোই দেবেন সব কিছু। যদি 5 কেজি নেন তাহলে 5 কেজি হিসাবে দেবেন। আমি এখানে 7 কেজি মাংস নিয়েছি, তাই 7 কেজি হিসাবে দিচ্ছি। বাট আমি আপনাদেরকে বলবো আপনারা প্রথমে অল্প দিয়ে করবেন। যদি 2.5 কেজি নেন তাহলে এটা আমি যা দিচ্ছি তার হাফ দেবেন। তারপর আদা রসুন পেস্ট দেবো হচ্ছে, আদা পেস্ট দেবো আমি প্রথমে, আদা পেস্ট দেবো 4 table spoon, 2 3 4। Garlic paste দেবো হচ্ছে 4 table spoon, 1 2 3 4। এখন হচ্ছে আমি দেব coconut paste 2 table spoon, 1 sorry coconut না বাদাম পেস্ট, বাদাম পেস্ট 3 টেবিল স্পুন, এটা কোকোনাট এটা বাদাম, 2 3। তারপর দেব হচ্ছে কোকোনাট পেস্ট, আর কোকোনাট পেস্ট দেবো হচ্ছে 2 table spoon, 3 table spoon দেবো আমি, 1 2 3। তারপর দেব হচ্ছে মাস্টার্ড পেস্ট, মাস্টার্ড পেস্ট দেবো হচ্ছে 3 টেবিল স্পুন, কারণ এখানে আমি পাউডার নিয়েছি, তার কারণে হচ্ছে আমি এখানে পাউডার নিয়েছি, তাই আমি দেবো হচ্ছে 2.5 টেবিল স্পুন। বাকি আপনারা যদি পানি দিয়ে নেন তাহলে হচ্ছে আপনারা দেবেন। আমি এটা পাউডার মাস্টার্ড আমি পাউডার করেছি, এটা আমি পানি দিই নাই, তার কারণে হচ্ছে আমি দেবো এটা 2.5 স্পুন, 2.5 টেবিল স্পুন।
একদম ভরে ভরে দিচ্ছি, 2.5 টেবিল স্পুন। তো এখন আমি দিয়ে দেবো হচ্ছে চিলি পাউডার 5 থেকে 6 টেবিল স্পুন। এগুলো সব কিছু আমি কিন্তু 5 কেজির জন্য বলতেছি। 2 table spoon, 3 table spoon, 4, 5। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। 5, 6, আমি 6। তারপর হলুদ পাউডার দেব 2 টেবিল স্পুন, 1, 2। তারপর দেব জিরা পাউডার, জিরা পাউডার দেব 4 টেবিল স্পুন। আমি কিন্তু একটা চামচ দিয়ে করতেছি সব। 1 table spoon, 2 table spoon, 3 table spoon, 4 table spoon. তারপর দেব গরম মশলা, দেব হচ্ছে 4 টেবিল স্পুন গরম মশলা, 1, 2, 3, 4, বরাবর 4। তারপর দেব লবণ স্বাদ মতো। প্রথমে বেশি দেবেন না, আমি কম দিয়েছি, আপনারা পরে চাইলে দিতে পারেন। কোরিয়ান্ডার পাউডার দেবো 4 table spoon, 1, 2, 3, 4। গোলমরিচ দেবো 1 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন। তারপর দেব এখান থেকে এই মরিচটা, যেটা আমি হাফ টেবিল স্পুন, হাফ, এটা আমি কিন্তু বেশি দেবো না, এটা ঝাল অনেক। এবার দেব তেজপাতা 6টা থেকে 7টা, দালচিনি দেবো 4টা, দারুচিনি 1টা, 2টা, একটু ভেঙে দেব। দারুচিনি 4টা দিয়েছি। গোলমরিচ দেবো 10 থেকে 12টা, এলাইচি দেব 10 থেকে 12টা, ক্লোভস দেবো 10 থেকে 12টা ক্লোভস দেব। তারপর তেল দেব, না প্রথমে সয়া সস দিয়ে দিই 2 টেবিল স্পুন। আমার এখানে আছে হচ্ছে 2 টেবিল স্পুন, 2 টেবিল স্পুনের মতোই আছে, দিয়ে দিয়েছি। ইয়োগার্ট দেব হচ্ছে full half cup, full half cup দিয়ে দিয়েছি ইয়োগার্ট। তারপর দিয়ে দেব তেল। তেলটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। আমি তেল দিয়ে দিলাম। তারপর সর্ষে তেল দিয়ে দিলাম। তারপর আমি জায়ফলটা ভেঙে নিয়েছি, এটা দিয়ে দেবো। জয়িত্রী দিচ্ছি এইটা এতটুকু, মানে একটাকে ভেঙে আমি এতটুকুই দেবো ব্যাস। এগুলো আমি ভালো করে মেখে নেব। বিসমিল্লাহ। আপনারা এগুলো ভালো করে মেখে নেবেন। জাস্ট প্রসেস এতটুকুই। এখন ভালো করে মেখে নেব। মেখে হচ্ছে ভালো করে 2-3 মিনিট করে ভালো করে মেখে নেবেন। এটা হাত দিয়ে মাখলে কিন্তু বেশি ভালো হয়। আমি ভালো করে মেখে নিচ্ছি ভেতর থেকে একদম মাংস নিয়ে নিয়ে। এটা আপনারা ট্রাই করবেন হাত দিয়ে মাখতে, তাহলে আপনারা ভালো আসল টেস্টটা পাবেন। কাঠি দিয়ে মাখতে গেলে হচ্ছে কি আপনারা আসল টেস্টটা পাবেন না, প্লাস মাংসের ভেতরে মরিচ মশলাগুলো ঢুকবে না। আর এখানে কিন্তু আমি আপনার একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি জানি না, এখানে আমি কোনো ধরনের কোনো পানি ইউজ করি নাই। আমি প্রথমে যে পানিটা নিয়েছিলাম, মাংসটা নিয়েছিলাম, পানি একদম ঝরিয়ে নিয়েছি। দেখেন এখানে কোনো পানি নেই, তলাতে কিন্তু কোনো পানি নেই। মাংস ধোয়ার পর আমি আধা ঘন্টা হচ্ছে মাংসের পানি যেটা ছিল সেটা আমি একদম ঝরিয়ে ফেলে দিয়েছি। এখানে কোনো পানি দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ পানি ছাড়া হবে এই মাংসটা। আমি 2-3 মিনিট ভালো করে মেখে নিয়েছি। একটা জিনিস করতে হবে, খেয়াল রাখতে হবে, আমি কিন্তু এখানে মাংসগুলো ছোট ছোট নিয়ে নেই, আমি মাংসগুলো বেশ বড় সাইজের নিয়েছি। এগুলো ছোট নিলে হচ্ছে একদম গলে যাবে, তাই আমি মাংসগুলো বেশ বড় সাইজেরই নিয়েছি। আপনারা ট্রাই করবেন মাংসগুলো একটু বড় বড় সাইজের নিতে। এখানে কয়েকটা মাংস আমি ছোট নিয়েছি, বাট এটা আমার ভুল হয়ে গিয়েছিল।
আপনারা ট্রাই করবেন মাংস একটু বড় সাইজের নিতে। তারপর আমি আর একটু মেখে নেবো ভালো করে। তারপর এটা আমি চুলায় এভাবেই বসিয়ে দেবো হাই হিটে 2-4-5 মিনিটের জন্য। তারপর আমি লো হিটে এটা কুক করতে থাকবো, মাঝে মধ্যে এটা আমি নেড়ে দেবো। বাট এটাতে আমি কোনোভাবে কোনো রকমের পানি ইউজ করব না। এটা আস্তে আস্তে মাংস থেকে পানি ছাড়বে যতটুকু ছাড়ার। ওই যে মাংস থেকে যে পানিটা ছাড়বে ওই মাংসতে এই মাংস, ওই পানিতে এই মাংসটা কুক হয়ে যাবে। এটা কিন্তু অনেক লম্বা প্রসেস, কিন্তু খেতে অনেক মজা। শুকনো মরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি শুকনো মরিচও দিয়ে দিচ্ছি, ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কারণ অলরেডি শুকনো মরিচের পাউডার দিয়েছি। তো শুকনো মরিচের পাউডার আর শুকনো মরিচ এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার মাখা হয়ে গিয়েছে, এবার এটা আমি দিয়ে দেবো চুলাতে। 5 মিনিট কুক করার পর এটা গরম হয়ে গিয়েছে। 5 মিনিট কুক করার পর আমি এটা ছোট করে দিয়েছি। এবার এটা হতে থাক 10 থেকে 15 মিনিট, এরপর আমি হচ্ছে নেড়ে দেবো এটা। এবার আমি ঢাকনাটা তুলে নেব। তুলে আমি প্রায় 20 মিনিট এভাবে লো আছে রান্না করে নিয়েছি। এবার হচ্ছে আমি মাংসগুলো নেড়ে দেব। একটা বড় চামচ নেব, এক হাতে আমরা ডেকচি ধরবো, পাতলা যেটা দিয়ে রান্না করতেছি সেটা ধরবো, আর এক হাত দিয়ে আমরা নেড়ে দেবো। কিন্তু মাংস অনেক বেশি, তাই একটু কেয়ারফুলি নাড়তে হবে। আমরা নিচের মাংসগুলো উপরে নিয়ে আসবো, উপরের মাংসগুলো নিচে দিয়ে দেবো। মাংস কিন্তু অনেকগুলো, মাংস অনেক পানি ছেড়েছে, এটা আপনারা দেখতে পারেন। এটা কিন্তু অনেকক্ষণ ধরে কুক করতে হবে, একদম লো আছে। এটা কিন্তু আঁচ বড় করা যাবে না, নাহলে মাংস নিচে লেগে লেগে যেতে পারে। আমি ভালো করে নেড়ে এটা আরো কুক করব, আরো অনেকক্ষণ কুক করবো সিদ্ধ না হওয়া পর্যন্ত। তো এখন হচ্ছে আরো 10-15 মিনিট পর আমি আবার নেড়ে দেবো। এখানে কিন্তু আমি মাংস হাফ হাফ করে ফেলেছি, কারণ মাংস অনেক বেশি, তাই আমার নাড়তে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি হাফ হাফ করে ফেলেছি। এখানে কিন্তু আমি সবগুলো মাংস নিয়ে নিই, মাংসের সাথে কিন্তু চর্বিও নিয়েছি। মাংসের সাথে চর্বি না দিলে কিন্তু মাংসের মজা পাবেন না। হালকা পাতলা চর্বি দেবেন, ধরেন 10%-এর 2% মতো চর্বি দিতে হবে। আমি এদিকে আরো একটা পাত্রেতে নিয়ে ফেলেছি, এই তো মাংস। ভালো করে এগুলো নেড়ে ফেলবো। উপরেরগুলো নিচে দেবো, নিচের গুলো উপরে নিয়ে আসবো। আমি কিন্তু একদম লো আঁচে রান্না করতেছি, যেন মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আরো 1 ঘন্টা পর আমি খুললাম, খুললে এখন হচ্ছে নেড়ে দেবো। আমি মাঝখানে আর খুলি নাই, আর নাড়ি নাই, এতটুকু। মাংস প্রায় হয়ে এসেছে, মাংস অনেক পানি ছেড়েছে, কিন্তু মাংস অনেক পানি ছেড়েছে। এগুলোতেই মাংস হয়ে যাবে ইনশাল্লাহ। ইনাফ পানি বের হয়েছে। ওই সাইডেরটা আবার নেড়ে দিয়ে বন্ধ করে দেবো। এটা একটু নেড়ে দেবো। এটা থেকে অনেক পানি ছেড়েছে, আমি ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে আমি বন্ধ করে দেবো। তারপর এটা মাংস সিদ্ধ হতে থাক। আপনারা এ পর্যায়ে চাইলে লবণ লাগলে লবণ দিতে পারেন, বাট আমার এখন লবণ লাগতেছে না, আমি লবণ দেবো না। প্রায় আরো 1.5 ঘন্টা পর আমি মাংসটা খুললাম। এখানে কিন্তু আমি মাঝে মধ্যে আরো বেশ কয়েকবার নেড়ে দিয়েছি, কারণ ঝোল কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এবার আমি কি করব, এগুলো আস্তে করে ঝোল নেব না, আমি মাংসগুলো নিয়ে ফেলবো, নিয়ে ফেলবো। আমি সব মাংস একটা থালিতে নিয়ে ফেলেছি। আমি কিন্তু ঝোল নিয়ে নিই, আমি শুধু মাংস নিয়েছি, ঝোলগুলো রেখে দিয়েছি। আমি এই তো সব মাংস নিয়ে ফেলছি, এই তো একটা থালিতে নিয়ে ফেলেছি। এবার আমি বাকি প্রসেসগুলো করে ফেলবো ইনশাআল্লাহ আস্তে আস্তে।
এবার আমি হাই হিটে এই যে ঝোলগুলো একদম শুকাই ফেলবো। মাংসের কোনো ঝোল বা পানি কিছু থাকবে না, শুধু মাংসের মরিচ আর তেলটা থাকবে। এটা আমি ভালো করে কুক করে একদম ঝোলটা কমে ফেলবো। ঝোলটা একদম কমে গিয়েছে, তেলটা উপরে চলে এসেছে। তারপর আরেকটু ঝোলটা টানে ফেলবো। এখানে হচ্ছে কোনো পানি থাকতে পারবে না, এখানে হচ্ছে সব মশলা আর তেলটা থাকবে, that's all. তারপর এরপর আমি মাংসটা আবার ঢেলে দেবো। এই তো তেল উপরে চলে এসেছে, এবার হচ্ছে আমি মাংসটা ঢেলে দেবো। মাংস ঢেলে দিয়েছি। এবার হচ্ছে আমি এটা আরো 5 মিনিট নাড়াচাড়া করব, 5 মিনিট কুক করবো আর কি মশলার সাথে, তাহলে হয়ে যাবে। তারপর 5 মিনিট পর আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ভালো করে নেড়ে নিচ্ছি। এবার মাংস 5 থেকে 6 মিনিট আমি রেখেছি, মাঝখানে আমি আর 2-3 বার নেড়েও দিয়েছি। মাংস প্রায় হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি মাংসগুলো থালিতে নিয়ে ফেলবো। মাংস এবার আমি আস্তে আস্তে থালিতে নিয়ে ফেলতেছি। আমি সুন্দর করে, এটা একটা থালি তো হবে না, তার কারণ হচ্ছে আমি 2 একটা বা 3টা থালিতে নেব দেখি, কারণ আমার এখানে মাংস বেশি। আমি এবার থালিতে দিয়ে দিয়েছি, থালিতে দিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছি। এটা ফ্যানের নিচে থাকবে সারা রাত। কালকে ঘুম থেকে উঠে এবার আমি এগুলো ফ্রোজেন বক্স ভরে ভরে ফ্রোজেন করে রাখবো, যখন ইচ্ছে তখন খেতে পারবো। তার মাংসগুলো এরকম হয়েছে, মাংসগুলো একদম সফট, এত বেশি সফটও হয়নি আবার এত বেশি একদম শক্ত হয়নি। আমি রেখেছি, আপনারা আপনাদের মতো করে রাখতে পারেন, আপনারা যেরকম খেতে চান। আমরা যতটুকু খাবো অতটুকু নরম করে দিচ্ছি। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। এটা আমি কালকে এটা শুকায় যাবে, ফ্যানের নিচে কিন্তু শুকায় যাবে। তারপর হচ্ছে আমি প্যাকেট ভরে বা বক্স ভরে ডিপে রেখে দেবো। এটা আমি কিন্তু এখনও খেতে পারবো, এভাবে এখনও খেতে পারবো, বাট এটা আমি হচ্ছে একটু একটু করে খাবো, একসাথে সব কিছু খাওয়া সম্ভব না। এখন অল্প খাবো, বাকিগুলো আস্তে আস্তে করে খাবো।